কাজ হচ্ছে এদিকে, মনে হচ্ছে না যেতে দেবে সিকিউরিটি ওদিক দিয়ে। আমরা চেষ্টা করছি চুপি চুপি যাওয়ার জন্য। চালু হয়ে গেল বিরুই বাইপাস, মোটামুটি পুরো সোলিং এর কাজ হয়ে গেছে। তো এক রাউন্ড রাফ খোয়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সাইডে গার্ডওয়ালের জালি লাগালেও কমপ্লিট হয়ে গেছে। ভালোই উঁচু হবে, মানে মনে হচ্ছে সিকিউরিটি গার্ড আছে। যতদূর যেতে পারবো তত দূরই দেখাবো, বেশি না।
ওই তো দাঁড়িয়ে আছে,
কোথায় সিকিউরিটি আছে? ওই যে মাঝখানে সিকিউরিটি আছে, তবুও লোক হেঁটে মেটে আসছে, এখন জানি না কি হবে।
হেঁটেই চলো।
ও এটাও মোটামুটি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, এটা তো মাসখানেকের মধ্যে কমপ্লিট করবে। কমপ্লিট হয়ে গেলে কুড়ি কিলোমিটার রাস্তা চালু হয়ে যাবে, জানিস? পুরো আনন্দপুর থেকে চাকদা পর্যন্ত।
এদিকে যাওয়া যাবে না, এদিকে কাজ চলছে। গিয়ে
ওইদিকে যাওয়া যাবে না, কাজ চলছে। চ তাও মাঝখান পর্যন্ত যাই, দেখি কি অবস্থা আছে। যেতে দিলে যাবো, না দিলে ভাগিয়ে দিলে চলে আসবো।
ওদিকে দেখলাম না বালি সোলিং করেনি, এবং সাইডে পিলার তোলা।
সেই জন্যই তো এখন এসছি দেখতে যে কি হবে, দেখি সিকিউরিটি আছে এখানে, এখানকার লোকাল কতজন লোকজনও আছে।
হ্যাঁ,
যদি যেতে দেয় তাহলে দেখবো, না হলে তো আর কি ভিডিও বানাবো। যদি ওদিক দিয়ে চলে যেতে পারি,
এদিকে যেতে পারবে না।
ওদিক দিয়ে যেতে দিচ্ছে, যেতে দিচ্ছে না বললো। চ দেখি এখানে সিকিউরিটি নেই এখনো পর্যন্ত, সিকিউরিটিকে দেখতে পাচ্ছি, সিকিউরিটি ওই দিকে হাঁটছে।
ওই তো হাঁটছে।
এই দাদাটা যাচ্ছে, জানি না কীভাবে যেতে দেবে কিনা, আমার মনে হচ্ছে আটকে দেবে। ঝিলের উপরে যে পাশটা আছে, নিচে আছে ঝিল, এটার এখনো কাজ কমপ্লিট হয়নি। আর ওই পাশটা দিয়ে কি যেতে দেবে আদৌ? একবার চান্স নিয়ে দেখবো। চ আস্তে আস্তে যাই, যদি যেতে না দেয় তাহলে নেমে যাবো। হ্যাঁ এই দিকটা দেখ, মনে হচ্ছে মরুভূমিতে এসে গেছি আমরা। এই দেখ মনে হচ্ছে মরুভূমিতে এসে গেছি। ওই দিক দিয়ে কেরেন দিয়ে কাজ হচ্ছে, মোটর সাইকেল নিয়ে চলে গেছে ওই দাদাটা। চেষ্টা করছি, সাইডে রেলিং লাগানোর কাজ করছে। আমরা যাচ্ছি এখন চাকদা সাইডে, আমরা এসছি জাগলির দিক থেকে। সাইড গার্ডেনের কাজ করছি। সিকিউরিটি নেই, সিকিউরিটি আমাদের দিকে তাকিয়েছে কিন্তু আমাকে গিয়ে আমাদেরকে ধমক না দেয়। যাওয়া যাবে? ধন্যবাদ, সিকিউরিটি বলেছে যাওয়া যাবে। এটা মোটামুটি ও সাইডে হু হু করে গাড়ি যাচ্ছে দেখ। আর এটা অনেক উঁচু ব্রিজ হয়েছে, দুশো মিটার লেখা রয়েছে। আশা করা যাচ্ছে মোটামুটি এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এদিকে সাইড গার্ডওয়ালের একটুও কিছু কাজ হয়নি, বা বাসটা মোটামুটি কাজ হয়ে গেছে। বিরুই হাট বসেছে দেখ, কত বড় হাট, বিরুই কত বড় হাট বসেছে, সবজির হাট। আজকে মঙ্গলবারে সবজির হাট বসেছে, প্রচুর সবজি। মোটামুটি চলে এসেছি আমরা এবারে। ব্রিজের পর থেকে চাকদা পর্যন্ত একদম রাস্তা ঠিক আছে। তুষার ঝড় উড়িয়ে গাড়ি আসছে, আমরা একটা সাইডে যাচ্ছি, গাড়িটা আসছে মনে হচ্ছে ব্রিজ ধুলো পুরো উড়িয়ে দিল। এদিকে রাস্তা একটুও দেখা যাচ্ছে না, কোনো রাস্তাই দেখা যাচ্ছে না। এই যে আমরা, এই যে কার্তিক, সার্ভিস রোড সাইড দিয়ে আছে, আর ব্রিজ করে দিয়েছে এক পাশ দিয়ে, ওভারপাসিং ব্রিজ। এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে মানুষের অনেক রিলিফ হবে, অন্তত চাকদাই তো চলে যাওয়া যাবে, অন্তত চাকদা কুড়ি কিলোমিটার কোনো জ্যাম হবে না। ওরা গাড়ি আসছে দেখ, একদম ধুলো উড়িয়ে কি অবস্থা দেখ, এক লিয়ারও পিচ হয়নি এখনো। এই দেখ ধুলো উড়ছে। সার্ভিস রোড এদিকে দুদিকের রাস্তাটা চালু হয়ে যাচ্ছে, জ্যামটা কিন্তু একটু কমে গেছে। কাঁচা কলা নিয়ে সেগুলো একটা রাস্তা একটু উঁচুতে, একটা একটু নিচুতে আছে। আবার গার্ডওয়াল লাগিয়ে দিয়েছে, এটা আরো উঁচু করে দেবে, তাই না?
উঁচু হবে।
তো সবজি নিয়ে যাচ্ছে। জ্যাম বলতে সেরকম জ্যাম নেই। আর বিরুই হাটে দেখ পাইকারি বাজার, এটা পাইকারি বাজার তো, ছাগল মুরগির হয় ওই সবজির হাটের ওখানে, ডান দিকে হয় গরুর হাট। জ্যাম নেই একদমই বললেই চলে। এই দুটো রাস্তা চালু করা দিয়েছে, জ্যামটা একটু কমে গেছে। এগুলো মদনপুর ইঞ্জিন ম্যান ভরে ভরে সবজি নিয়ে যাচ্ছে বিরুই হাটে। সাইডে গার্ডওয়ালের কাজ চলছে, ভাই এবারে গার্ডওয়ালের কাজ, গাড়ি যাচ্ছে, জ্যাম কমই আছে, শুধু এই একটুখানি একটু জ্যাম আছে। আর এদিকটা তো জ্যাম নেই। আর এদিকে আছে ওই যা বহরমপুর, বহরমপুর জ্যাম আছে। ব্রিজের কাজ একদম ব্রিজের কাজ শেষ না হওয়া পর্যন্ত জ্যাম কমবে না, বুঝলি? একটু কমেছে কিন্তু পুরো কমবে না। আর এদিকে সাইড রেলিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট। দুই আপডেট হচ্ছে, এখনো এক লেয়ারও পিচ হয়নি, দৌড়ানো রাস্তা, জ্যাম মোটামুটি আছে। সবজির গাড়ি নিয়ে সব হাটে যাচ্ছে বলে, যে বাজার বলে একটু জ্যাম, বাজারটা না থাকলে জ্যামটা মোটামুটি কমই। টোটোর সঙ্গে মেরে দিচ্ছিল, এক্ষুনি বাজিয়ে দিচ্ছিল। নতুন গাড়ি আসছে, কত নতুন গাড়ি আসছে, সবই তো নতুন গাড়ি। ম্যাক্স এগুলো। বিরুই থেকে একদম আনন্দপুর পর্যন্ত একদম চকাচক রাস্তা। কল্যাণী ওভারপাসও কমপ্লিট, কাগুলি ওভারপাসও কমপ্লিট। আমরা এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।